হা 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 কি করছে গুলো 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 ছেলেই যখন হয়েছে তাহলে আমার ছেলে বড় হয়ে পলিটিশিয়ান হবে রাজনীতিবিদ হা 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 হা।
আমি এত তেল মাখিয়ে মাখিয়ে চলতে পারছি না বাবা, সবসময় হাতে তেল চিটপিট চিটপিট করছে। আমি পলিটিশিয়ান হতে চাই না, আমি স্কুল মাস্টার হতে চাই।
যারা পড়াশোনা করে তাদের সাথে তুই আবার মেলামেশা শুরু করেছিস? হ্যাঁ, আবার মেলামেশা করছিস তুই?
এত দু নম্বরই আমার মাথায় ঢুকছে না। আর যদিও পলিটিশিয়ান হই না, খুব খারাপ পলিটিশিয়ান হব, খারাপ কাজ করতেই পারবো না।
এই যে পড়াশোনা করা ছেলেগুলো তোর মাথা খাচ্ছে না, ওরাই দেখবে একদিন ভ্যান চালাবে, রাজমিস্ত্রির জোগাড় দেবে, লোকের দোকানে কাজ করবে।
কি বলতে চাইছে ও শোনো না একবার।
আরে ও যাদের সাথে মিশতে চাইছে না তারা একদিন লাল বাতি দেওয়া গাড়িতে ঘুরবে, বড় বড় বাড়ি বানাবে, ফ্ল্যাট কিনবে, তখন নিজেকে নিজে খিস্তি মারবি তুই বাবা।
সারা জীবন তোমাকে না মেরে আমি নিজেকেই মারি না। হয়তো লাল লাইটে চার চাকা চড়তে পারবো না, কিন্তু বাইকে লাল ইন্ডিকেটার তো জ্বালাতে পারবো। হ্যাঁ, হয়তো একবারে প্রচুর টাকা ইনকাম করতে পারবো না, কিন্তু এলআইসিতে প্রিমিয়াম তো দিতে পারবো। ফ্ল্যাট ছোট হবে, ঘর ছোট হবে, কিন্তু আমি খুশি থাকবো বাবা।
সিনেমা দেখে এসছিস, ড্রামা করছিস তুই? হ্যাঁ,
চুপ করো না তুমি, খুব চিন্তিত চিন্তা করছো। ঠাকুর না করুক রাজুর মতো বাইরে পড়তে যাওয়ার জেদ না করে বসে আবার। হুম।
তাহলে তো আর কোনো কথাই নেই, কিছু বললেই বাইরে চলে যাবো পড়তে। আরে পাড়ার লোকজন ও নেতা হবে জেনে ঢসতে শুরু করেছিল, কি হবে এখন? হ্যাঁ, কি হবে?
না, আ- আমি কখনো বাইরে পড়তে যাওয়ার জন্য জেদ করবো না, কখনোই করবো না।
সব পরিকল্পনা ভেস্তে গেল আমার। মার্সিডিজ, রোলস রয়েস, আহ জ্যাগুয়ার, আরে ধ্যাত। আরে তুই যা প্ল্যান করছিস না, একটা অল্টো এইট হান্ড্রেডও জুটবে না রে।
কিন্তু আমি আমি খুশি থাকবো বাবা, তোমাদের জন্য যখন যা কিছু করব মন থেকে করব।
আরে তুই খুশি,
চুপ করো না তুমি, কি বলতে চাচ্ছ ও শোনো আগে।
আরে কি আর বলবে বুঝতে পারছো না, গরিব হওয়ার জন্য জেদ করছে তো, তাহলে হয়ে যায় আমরা গরিব।
না বাবা শোনো, তুমি তো বলেছিলে না যারা পড়াশোনা করে তাদের সাথে না মিশতে, যাদেরকে তুমি শয়তান বলে জানো জানো ওরাই আমাকে শিখিয়েছে যে অল্প ইনকামে কিভাবে খুশি থাকা যায়, মেরুদণ্ড বিক্রি না করে কিভাবে মাথা উঁচু করে বাঁচতে হয়। কি হলো বাবা, কিছু তো বলো, কিছু বলো।
যা, যে হাজার লিটার তেল কেনা আছে ওটা ফিরিয়ে দিয়ে দেখ ঘুষের টাকা হয়ে যায় কিনা, যদি লাগে চেয়ে নিস যা।
বাবা।
যা।
तू पन मारागा।